দর্শক, শ্রীপুর পোস্ট অফিসের পোস্ট মাস্টারের একটি দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরব, সকলেই সাথেই থাকুন। শ্রীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের সহযোগিতায় আত্মসাৎ হওয়া 2 লক্ষ টাকা ফিরে পেল গার্মেন্টস কর্মী স্বপ্না। গাজীপুরের শ্রীপুরে পোস্ট অফিসে গার্মেন্টস কর্মীর 3 বছর মেয়াদী ফিক্সড ডিপোজিট এফডিআর করা 2 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ ওঠে শ্রীপুর ডাক বিভাগে দায়িত্বরত পোস্টমাস্টার ফাইজুদ্দিনের বিরুদ্ধে। সোমবার 2 সেপ্টেম্বর দুপুরে পোস্ট অফিসের সামনে শতাধিক ছাত্র জনতার তার সোমবার 2 সেপ্টেম্বর দুপুরে পোস্ট অফিসের সামনে শতাধিক ছাত্র জনতার সামনে পোস্টমাস্টার ফাইজুদ্দিন তার দোষ স্বীকার করে ক্ষমা চেয়ে গার্মেন্টস কর্মী স্বপ্না আক্তারের কাছে 2 লক্ষ টাকা ফেরত দেন। জানা গেছে, 2020 সালে শ্রীপুর পোস্ট অফিসে দুই দফায় 3 বছর মেয়াদি 3,20,000 টাকা রাখেন স্বপ্না আক্তার। পরে 2023 সালে মেয়াদ পূর্তি হলে টাকা আনতে গেলে 2024 সালে 1,20,000 টাকা প্রদান করেন এবং বাকি 2 লক্ষ টাকা পরে দেওয়া হবে বলে জানানো হয়। কিছুদিন পর 2 লক্ষ টাকা আনতে গেলে পোস্টমাস্টার ফাইজুদ্দিন স্বপ্নাকে সব টাকা আগেই দিয়ে দেওয়া হয়েছে বলে জানালে কান্নায় ভেঙে পড়েন স্বপ্না। এ বিষয়ে স্বপ্না আক্তার শ্রীপুর থানায় লিখিত অভিযোগ দিয়েও কোনো সুরাহা মেলেনি। পরে স্বপ্না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বিষয়টি জানালে ছাত্ররা এগিয়ে আসেন। এ ব্যাপারে ছাত্ররা পোস্টমাস্টারের সাথে কথা বললে পোস্টমাস্টার ফাইজুদ্দিন সে কথার কর্ণপাত না করে টাকার বিষয়টি গড়িমসি করেন এবং ছাত্রদের বিরুদ্ধে ডাক বিভাগ ভাঙচুরের অভিযোগ করেন। সোমবার দুপুর 2টার দিকে শ্রীপুরের ডাক বিভাগের সামনে নিজের অপরাধ স্বীকার করে ছাত্র জনতাকে সাথে নিয়ে ভুক্তভোগী স্বপ্নার পরিবারের হাতে 2 লক্ষ টাকা বুঝিয়ে দেন ফাইজুদ্দিন। এ সময় পোস্টমাস্টার ফাইজুদ্দিন বলেন, আমার ভুল হয়েছে, এই ভুলের জন্য আমি ক্ষমা চাই এবং আমি আর কখনো এই পোস্ট অফিসে আসব না। ভুক্তভোগী স্বপ্না বলেন, আমার কষ্টার্জিত টাকা পোস্ট অফিসে রেখেছিলাম, সেটি মেরে দিতে চেয়েছিল পোস্টমাস্টার ফাইজুদ্দিন, কিন্তু ছাত্রদের সহায়তায় আমি সেই টাকা ফেরত পেয়েছি, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারিনা আফরিন সারা বলেন, শ্রীপুরে আমরা কোনো অনিয়ম বৈষম্য করতে দিব না, যেখানেই অনিয়ম দুর্নীতি হবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব।
21 তারিখে উনি আমরা নবরুণ ক্লাবে, আগে আমরা সবাই নবরুণ ক্লাবে একত্রিত হই, তারপর আমরা আমাদের কর্মসূচির জন্য বের হই। তো উনি আমাদের নবরুণ ক্লাবে আসছে, আসার পরে উনি ওনার অভিযোগটা আমাদেরকে বলছে। তা আমরা আমাদের ত্রাণ তোলার পর আমরা অভিযোগটা নিয়ে পোস্ট অফিসে আসছি। তো আমরা পোস্টমাস্টারকে জিজ্ঞেস করার পরে উনি আমাদেরকে অনেক নয় ছয় বোঝানোর চেষ্টা করতেছিল। তারপর আমি আমাদের একজন সিনিয়র ভাইয়াকে আনি যারা এই কাগজপত্র বুঝেন। তো উনার সাথে কথা বলার পরে উনি তার কথাতেই ধরা খেয়ে গেছে যে উনি টাকাটা আত্মসাৎ করছে, কারণ উনি টাকার হিসাবটা ঠিকমতো মিলায় দিতে পারে নাই। ওনাকে ভাঙা ভাঙা টাকা দিছে, যে জায়গায় টাকাটা একসাথে দেওয়ার কথা ছিল। পোস্ট অফিসে কিন্তু লাভ আর আসল টাকা একসাথে দেয়, উনি ভেঙে ভেঙে ওনাকে টাকাটা দিছে। ইভেন আসলে আল্লাহর রহমত ছিল উনি টাকাটার একটা ছবি তুলে রাখছিল, যার কারণে উনি অস্বীকার করেও হয়তো বা আমাদের হাত থেকে বাঁচতে পারে নাই। তো উনি এইটা অস্বীকার করার পরে আমরা উনাকে 30 মিনিটের আলটিমেটাম দিয়েছিলাম যে আপনি 30 মিনিটস এর ভিতরে পদত্যাগ করবেন, আমরা চাই না আপনার সাথে কোনো হাতাহাতি বা মারামারি করতে, আপনি পদত্যাগ করবেন আর একটা স্ট্যাম্পের মধ্যে সিগনেচার করে দিয়ে যাবেন যে এই গরিব মহিলার টাকাটা আপনি কবে দিবেন। উনি সবকিছু বলে টলে উনি থানার ওসিকে কল দিছে, উনি ওনার বিভিন্ন বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কল দিয়ে বলছে আমরা ওনাকে হামলা করতে আসছি, বিভিন্ন যা যা মিথ্যা অপবাদ আছে উনি সবগুলা বলছে। ইভেন থানার ওসি আমাকে নিজে বলছে, তখন আমিনুল ইসলাম স্যার ছিলেন থানাতে ভারপ্রাপ্ত হিসেবে, ওসি আমাকে নিজে বলছে যে আপনারা নাকি 30-40 লাখ টাকা ওনার কাছে দাবি করতেছেন, ইভেন ওনার যে পোস্ট অফিসে যেই টাকাগুলো আছে এগুলো নাকি আপনারা নেওয়ার জন্য আসছেন। পরবর্তীতে এই জন্য আমরা বলছি যে আপনি সিগনেচার করে আপনার সবকিছু বুঝে পাইছেন, এটা আমাদেরকে একটা স্টেটমেন্ট দিয়ে আপনি চলে যাবেন বাসায়, আর ওনার টাকাটা কবে দিবেন সেটা মীমাংসার মাধ্যমে টাকাটা দিয়ে দিবেন। উনি আমাদের কথা শুনে নাই। আমি ওনাকে পদত্যাগপত্র দেওয়ার পরে উনি আমাকে মারতে আসেন, মানে আমাকে মারতে আসার পরে যখন আমার এই ছোট ভাইগুলা প্রোটেস্ট করতে আসে, ওদের উপরে উনি যে চেয়ারটাতে বসে ওই চেয়ারটা এভাবে ঢিল দিছে, ওনার নিজের ল্যাপটপ উনি নিজে ভাঙছে এরকম ঢিলাঢিলি করে, সবকিছু আমাদের এগেনস্টে।
চেয়ারটা নিলাম আছে চললো।
তারপরে উনি আমাদের এগেনস্টে ফোন করে
খালি কথার মধ্যে কইছে 15 মিনিটের টাকাটা তার বুঝায় দিবেন। এই কথাটা বলার পরে কলম নিলাম আছে, চেয়ার নিলাম আছে।
এগেনস্টে উনি একের পর এক একের পর এক বলেই যাইতেছে। তো এক সময় দেখা গেছে যে বিকালের দিকে ওনার ফ্যামিলি থেকে মানুষ আসছে, মানুষ এসে আমাদেরকে আশ্বস্ত করে গেছে, ইভেন তখনও ওইখানে মিডিয়া ছিল, উনি আশ্বস্ত করে গেছে যে আগামী 25 তারিখে, 21 তারিখে ঘটনা হয়েছে, 25 তারিখে উনি টাকাটা দিবে, এই মহিলাকে টাকাটা বুঝায় দিবে 10টার সময় এসে। আমরা কেউ থাকবো না, শুধু বৈষম্য বিরোধীর কয়েকজন থাকবো, এই মহিলা ওনার মেয়েকে নিয়ে আসবে আর উনি আসবে টাকা নিয়ে। উনি রবিবার দিন আসে নাই, উনি কোর্টে যায় মহিলার নামে মিথ্যা মামলা করছে, থানায় আমাদের নামে অভিযোগ করতে আসছিল, অভিযোগ থানায় নেয় নাই। তো পরবর্তীতে আজকে আমরা কোনোভাবে জানতে পারছি যে উনি অফিসে আসছে, তো আমরা ওনার কাছ থেকে টাকাটা আসলে উদ্ধার করতেই আসছিলাম, ভাঙচুর আমাদের উদ্দেশ্য ছিল না। কিন্তু উনি আজকেও সেম কাজটা করছে, উনি আজকেও ওনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ফোন দিয়ে বলছে আমরা ওনাকে মারতে আসছি, ওনার অফিসে সবকিছু ভাঙচুর করতে আসছি। সো আপনাদের কাছে আমার এটাই দাবি, যেখানে দুর্নীতিবাজ দেখবেন আপনারা প্রতিবাদ করবেন, প্রতিবাদী হন। আর
আমাদের চারটি সুনির্দিষ্ট দাবি, এই দুর্নীতিবাজ কর্মকর্তা উনার বিরুদ্ধে চারটা দাবি। এক নাম্বার দাবি হচ্ছে এখানে স্বপ্না যে পাওনা 2 লক্ষ টাকা এটা প্রদান করবে। নাম্বার 2, উনি পদত্যাগ করেছেন, সেই পদত্যাগ অনুযায়ী তিনি এখান থেকে চলে যাবেন। 3, এখানে যাদের যাদের বিরুদ্ধে মামলা করেছে, মিথ্যা মামলা, সেই মামলা তিনি প্রত্যাখ্যান করবেন। তিনি সবার উদ্দেশ্যে ক্ষমা চাইবেন।
বলেন, কোনো ভাঙচুর করে নাই, বলেন।
প্রিয় মিডিয়া ভাইয়েরা, উনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা। আমাদের ছাত্র বৈষম্য আন্দোলনের একমাত্র উদ্দেশ্য ছিল এই দুর্নীতিবাজ কর্মকর্তাকে এখান থেকে পদত্যাগ করানো, এবং সেই উদ্দেশ্যে তিনি পদত্যাগ পত্রে সিগনেচার দিয়েছেন। পরবর্তীতে তিনি আমাদের ছাত্র ভাই বোনের বিরুদ্ধে, আমাদের ছাত্র ভাই বোনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন এবং সেটা এখন উনি স্বীকার করবেন। বলেন।
আর এবার আপনারা স্বীকার
বলেন।
আমি
মিথ্যা মামলা উনি দিয়েছেন, উনি এটা স্বীকার করেছেন এবং এটা প্রত্যাহার করবেন, এটাও উনি স্বীকার করেছেন মিডিয়া ভাই বোনেরা। এবং তিনি যে দুর্নীতিবাজ এটাও স্বীকার করেছেন। আজকের পর থেকে আপনি এখানে অফিস করবেন? আজকের পর থেকে দুর্নীতিবাজ কর্মকর্তা এখানে আর অফিস করবেন না, সেটাও তিনি স্বীকার করেছেন।
ফোনের কথা বলেন।
আচ্ছা, তিনি মিথ্যা আরেকটা অভিযোগ দিয়েছেন যে আমাদের ছাত্র ভাই বোনেরা ওনার মোবাইল নিয়ে গেছে, সেটা কি সত্যি?
তাহলে আমাদের নামে কেন মিথ্যা
তাহলে উনি ওনার সকল ধরনের দোষ স্বীকার করেছেন এবং এখান থেকে তিনি চলে যাচ্ছেন। এবং এটা
সরকার যদি চাকরি বল রায় আমাদের কোনো আপত্তি নাই।
তিনি চাকরি করবেন না, এটাও
না না না, এখন কোনো কথা নাই।
আরে পদত্যাগ করছে সরকারি ভাবে ওই তো বাদ হইছে।
আচ্ছা, প্রিয় মিডিয়া ভাই বোনেরা,
সুরের নয়তো বাইরে
প্রিয় ভাই বোনেরা, এখানে যে ভাঙচুর, এটা তিনি ওনার নিজে করছেন এবং ওনার নির্দেশনা করা হয়েছে যাতে করে আমাদেরকে ফাঁসানো হয়, এটা স্বীকার করেন।
আমি নিজে করছি, আমি নিজে করাইছি, এই জন্য ক্ষমা চাচ্ছি।
কি করছেন?
ভাঙচুর কে করে আমি নিজে করছি, কে করে না।
ল্যাপটপ কেন ভাঙছে? ল্যাপটপের ভিতরে কি ছিল?
আপনার যে পোস্ট মাস্টার যে চিঠি বিলি করে, তাকে আপনি অভিযোগ দিয়েছেন সে 6 লাখ টাকা নিয়ে গেছে আপনার কাছ থেকে, এই অভিযোগ কেন দিয়েছেন? আজকে দিয়েছেন।
উনি সাক্ষী আছে,
উনি স্বীকার করছেন।
উনি সাক্ষী আছে। এই যে চাচা, এই যে উনি সাক্ষী আছে।
বলেন। এদিকে এদিকে।
কি বলছে বলেন।
আমার প্রতি 6 লাখ আমি করতে দিই, আমি বলছি তারা যদি কয় তো আমার জমি ছেড়ে দেবো, আর তারা কিছু আমার কাছে কিছু দিয়ে গেছে, আপনি বলছেন তারা আমার কাছে 6 লাখ টাকা দিয়ে গেছে।
এমন কথা বলবেন কেন? মিথ্যা অপবাদ দেবেন কেন?
আমার
আমি
আচ্ছা আচ্ছা, মিডিয়া মিডিয়া প্লিজ, একটা মিনিট চাই। আজকের পর থেকে যেখানে যে শ্রীপুরের সমন্বয়ক বলে নিজেকে দাবি করবে, আইনের আওতায় নিয়ে আসবেন। আপনারা মিডিয়া আমাদেরকে সাহায্য করা আপনাদের দায়িত্ব, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া আমাদের দায়িত্ব, তাই না? সুতরাং এরপর থেকে যে নিজেকে শ্রীপুরের সমন্বয়ক দাবি করবে তাকে সাথে সাথে আইনের আওতায়
যদি এটা বলে অ্যাপ্রুভাল নিয়ে আসতে হইব, যদি অ্যাপ্রুভাল না থাকে তাহলে ওখানে পিটবো না, বাইন্দা তারে তাদের দিবে।
ঠিক আছে।
এখন
পুরো বাংলাদেশে সমন্বয়ক নাই।